নমস্কার বন্ধুরা, আর Delicious Taste থেকে আমি soma বলছি। আজকে আবার চলে এলাম নতুন একটা রেসিপি নিয়ে। আজকে তোমাদের সাথে আমি একটা খুব সুন্দর এবং হেলদি একটা রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব কুমড়ো, মিষ্টি কুমড়ো, পেঁপে আর তার সাথে সয়াবিন দিয়ে, আর কিছু আমি আলুও দিয়েছি, আর এর সাথে আমি আর দিয়েছি একটু ছোলা। বন্ধুরা, এই রেসিপিটা খেতে খুবই সুন্দর হয়। আর বন্ধুরা, আমার রেসিপিটা যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবে আমার রেসিপি তোমাদের কেমন লাগলো। আর যে বন্ধুরা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করো নাই তারা একটু সাবস্ক্রাইব করে দিও। তাহলে এখন আমি রেসিপিটা শুরু করছি, তোমরা স্কিপ না করে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আমি এখন ওভেনে কড়াই বসিয়ে কড়াইটা আমি ভালো করে গরম করে নিয়েছি। আর তারপরে আমি দেড় থেকে দু চামচের মতন আমি সর্ষের তেল দিয়ে, আর বন্ধুরা আমার তোমাদের বলা হয়নি, আমি কিন্তু সয়াবিনটা ঠান্ডা জলে আধ ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। তারপর আমি ভালো করে জলটা চিপে আমি সয়াবিনগুলো নিয়ে নিয়েছি। আর এখন আমি তেলের মধ্যে সয়াবিনগুলো দিয়ে আর অল্প একটু লবণ দিয়ে আমি সয়াবিনগুলো একটু ভালো করে ভেজে নিচ্ছি। সয়াবিনগুলো যখন ভাজবে তখন গ্যাসের ফ্লেমটা একটু মিডিয়াম করে দেবে এবং সময় ধরে একটু সয়াবিনটা ভেজে নেবে, তাহলে কিন্তু সয়াবিনটা খেতে খুব সুন্দর হয়। আমার সয়াবিনগুলো ভাজা হয়ে গেছে বন্ধুরা, দেখতেই পাচ্ছ হালকা একটু লালচে লালচে হয়েছে। এই অবস্থায় আমি তুলে নিচ্ছি। আবারও আমি এক থেকে দেড় চামচের মতন সর্ষের তেল দিয়ে আমি সর্ষের তেলটা আবারও ভালো করে গরম করে নিয়ে আমি হাফ চামচ জিরে ফোড়ন দিয়ে, আর যে সবজিগুলো আমি কেটে রেখেছিলাম পেঁপে, আলু, আর বন্ধুরা আমি কিন্তু পেঁপে মানে মিষ্টি কুমড়োটা একটু পরে দেব। আমি আলু আর পেঁপেটা একটু ভালো করে একটু ভেজে নেব, কারণ পেঁপে মিষ্টি কুমড়োটা তাড়াতাড়ি নরম হয়ে যায়, তাই আমি একটু পরে দেব। আমি অল্প একটু লবণ দিয়ে আমি পেঁপে আর আলুগুলো ভালো করে একটু ভেজে নিচ্ছি। তোমরাও বন্ধুরা এই রেসিপিটা যখন বানাবে এইভাবেই একটু ভালো করে সবজিটা একটু ভেজে নেবে। আর আমি যে ছোলাটাও আমি দিয়েছি, আমি ছোলাটা আমি কিন্তু দিয়ে দিয়েছি, দিয়ে আমি একটু ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। আর বন্ধুরা আমি কিন্তু এটা সম্পূর্ণ নিরামিষ করব, তাই আমি অল্প একটু আদা দেব। আমি আদাটা একটু ভালো করে পেস্ট করে নিচ্ছি।
আর আমি সবজিগুলো একটু ঢাকা দিয়ে আমি দশ থেকে পনেরো মিনিটের মতন আমি একটু কুক করে নিচ্ছি, তাতে তাড়াতাড়ি নরমও হয়ে যায় আর ভাজাটাও খুব সুন্দর হয়। আমি দশ পনেরো মিনিট পর ফিরে এলাম, দিয়ে আমি একটু নাড়াচাড়া করে নিচ্ছি। বন্ধুরা, আমার সবজিটা কিন্তু অনেকটাই ভাজা হয়ে গেছে। এখন আমি ঝালের জন্য আমি তিন থেকে চারটে কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। আর বন্ধুরা, তোমরা যেমন ঝাল পছন্দ করো সেই মতো তোমরা লঙ্কাটা দিয়ে দেবে, দিয়ে একটু ভালো করে একটু নাড়াচাড়া করে নেবে। তারপরে আমি যে আদাটা আমি পেস্ট করে নিয়েছি এক চামচের মতন, সেই আদাটা আমি দিয়ে একটু ভালো করে কষিয়ে নিচ্ছি। কারণ আদার একটা কাঁচা গন্ধ থাকে, যদি ভালো করে কষিয়ে নেওয়া হয় তাহলে কিন্তু খুব ভালো লাগে। এরপরে আমি কিন্তু কুমড়োটা দিয়ে দিচ্ছি, দিয়ে আমি একটু ভালো করে কুমড়োটাও ভেজে নিচ্ছি। বন্ধুরা, তোমরাও কিন্তু এইভাবেই রেসিপিটা বানাবে যখন বানাবে, তাহলে দেখবে খেতে খুব অপূর্ব হয়। তারপরে আমি যে সয়াবিনগুলো রেখেছিলাম ভেজে, সেগুলো আমি দিয়ে একটু এই সবজির সাথেই ভালো করে আর একটু ভালো করে কষিয়ে নিচ্ছি। বন্ধুরা, তোমরাও কিন্তু কষানোর সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা মিডিয়াম করে ভালো করে কষবে। এখন আমি হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো আর এক চামচ হলুদ গুঁড়ো দিয়ে আর অল্প জল দিয়ে আমি মশলাটা একটু ভালো করে কষিয়ে নিচ্ছি। তোমরাও যখন রেসিপিটা বানাবে তোমরাও কিন্তু এইভাবেই একটু বানাবে। আর বন্ধুরা, হলুদটা একটু পরে দেবে, তাহলে দেখবে মানে অল্প তেলেই কিন্তু রেসিপিটা তাড়াতাড়ি হয়ে যাবে। আর এখন আমি টমেটোর সস সস দিলাম। বন্ধুরা, আমি টমেটোর বদলে টমেটোর সস দিলাম। যদি তোমরা টমেটোর দাও তাহলে কিন্তু সসের কোনো দরকার লাগে না। তারপরে আমি একটু নাড়াচাড়া করে নিয়ে আর আমি অল্প একটু জল দিয়ে দিলাম। আর যেহেতু আমি এটা একটু গ্রেভি একটু গ্রেভি গ্রেভি রাখবো, তাই অল্প একটু জল দিয়ে একটু নাড়াচাড়া করে নিয়ে আমি ঢাকনা বন্ধ করে আমি আরও পনেরো কুড়ি মিনিট মতন আমি এটা কুক করে নিচ্ছি। তারপর আমি পনেরো থেকে কুড়ি মিনিট পর ঢাকনা খুলে আমি একটু নাড়াচাড়া করে নিচ্ছি আর একটু দেখে নিচ্ছি যে সবজিগুলো সিদ্ধ হয়েছে নাকি। সবজিগুলো সিদ্ধ হতে একটু দেরি আছে, তাই আমি আবারও ঢাকনা বন্ধ করে আরও দশ মিনিটের মতন কুক করে নিচ্ছি। আর বন্ধুরা, যখন তোমরা ঢাকনাটা দেবে জল দেওয়ার পর, তখন কিন্তু গ্যাসের ফ্লেমটা একটু হাই করে দেবে। দশ থেকে পনেরো মিনিট পর আমি ঢাকনাটা খুলে আমি একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এখন কিন্তু আমার আলু আর হচ্ছে সবই আর হচ্ছে পেঁপেগুলো সিদ্ধ হয়ে গেছে। আর বন্ধুরা, যেহেতু আলু আর পেঁপে সিদ্ধ হয়ে গেছে, কুমড়ো তো সিদ্ধ হবেই, তাই এখন আমি হাফ চামচের মতন একটু ঘি দিলাম, কারণ এটা আমি নিরামিষ বানাচ্ছি। যদি একটু হালকা ঘি দিয়ে দিই তাহলে কিন্তু টেস্টটা খুব ভালো লাগে। তাই আমি অল্প একটু ঘি দিয়ে একটু নাড়াচাড়া করে নিয়ে আমি দু থেকে তিন মিনিটের মতন আমি একটু ফুটিয়ে নিচ্ছি। এইভাবে ফুটিয়ে নিলে মানে ঘিয়ের কাঁচা গন্ধটাও চলে যায় এবং টেস্টটাও খুব ভালো হয়। তারপরে আমি একটু নাড়াচাড়া করে নিয়ে, আমার কিন্তু এটা অলমোস্ট হয়ে গেছে, আমি একটু নাড়াচাড়া করে নিচ্ছি। তারপরে আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিচ্ছি। আমার এখন রেডি হয়ে গেছে কুমড়ো আলু আর তার সাথে বেগুন আর ছোলা দিয়ে একটা সুন্দর রেসিপি আমার রেডি হয়ে গেছে। এটা এই রেসিপিটা রুটি বা ভাত দিয়ে কিন্তু খুব সুন্দর লাগে। বন্ধুরা, আমার রেসিপি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে তোমাদের আমার রেসিপি কেমন লাগলো। আর যে বন্ধুরা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করো নাই তারা একটু সাবস্ক্রাইব করে দিও। আজকে এই পর্যন্তই, টাটা। আবারও হাজির হব নতুন একটা রেসিপি নিয়ে। ভালো থাকুন।